নয়নতারা দেখতে বেশ মিষ্টি। এদিকে তার প্রেমে হাবুডুবু খেতে খেতে পাগলা প্রেমিকটি তিন চারজন প্রতিদ্বন্দ্বীকে একেবারে মেরেই ফেলেছে। ভাবছেন কোনো সিনেমার ট্রেলার বলছি? একদম না, বলছি বাঘ বাঘিনীর প্রণয় পর্বের কথা। তাডোবার জঙ্গলে এমন অনেক গল্প রয়েছে যা রোমহর্ষক কাহিনীকেও হার মানিয়ে দিতে পারে। প্রথম পর্বের পর আজ দ্বিতীয় পর্বে আপনাদের শোনাবো কিছু গল্প, কিছু তথ্য, আর অবশ্যই সাথে থাকবে অনেক অনেক ছবি। প্রথম পর্বে আপনাদের ভালোবাসা পেয়ে আমি আপ্লুত। চেষ্টা থাকবে আগামী দিনেও এরকম আরও নতুন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে নেবার। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। LUNAlogue কোনো ভ্রমণ কাহিনী নয়, বরং এখানে সময়ের সঙ্গে ফিসফিসিয়ে কথা হয়। Tadoba Andhari Tiger Reserve Forest ঘোরার জন্য আমরা দু রাত তিন দিনের পরিকল্পনা করেছিলাম। দুপুর একটা পঞ্চান্নতে হাওড়া থেকে চেপে বসলাম ট্রেনে। আমাদের আড্ডার সঙ্গে ট্রেনের গতি পাল্লা দিতে পারবে কেন, তাই প্রায় ঘন্টা তিন লেট করে পরদিন দুপুরে নাগপুর পৌঁছলাম। সেখান থেকে গাড়িতে তাডোবা। তবে রাস্তাটি ছিল অপূর্ব। আমাদের ঠিকানা গন্ডোয়ানা resort. সেখানে পৌঁছতেই মিস্টার যোশীর সাদর আমন্ত্রণ।
What we do when we go to the safari, we be we are we have to be quiet. You know, more you talk, you will not hear the jungle. You will not hear alarm call, you will not hear deer, you will not hear monkey, you will not hear anything. But when the tiger comes, it will be like a miracle. It will be like God himself has come, come in front of you. So it is such a pretty sight. And I have seen the tiger for thousands of times, but still that childish energy and excitement is there. Aadhaar card will be checked. Uh, only those people who have Aadhaar card, they will be allowed. Carry uh, uh, maybe umbrella, carry uh, you know hat, goggles. Whether the how weather behave, behaves, we don't know. So uh, afternoon safari is three to seven, morning is five thirty to nine thirty. So
বেশি টাইম ছিল না, কারণ সেদিনই দুপুর তিনটের সাফারি বুক করা ছিল। তাই ঝটপট ফ্রেশ হয়ে চটপট খেয়ে বেরিয়ে পড়লাম প্রবল উৎসাহ নিয়ে। তবে সেদিন পাংড়ি থেকে কিছুটা হতাশ হয়েই ফিরেছিলাম, কারণ মামার বাড়িতে প্রায় সন্ধে পর্যন্ত ঘোরাঘুরি করলাম, কিন্তু মামা বা মামি কেউ আপ্যায়নের জন্য এগিয়ে এলো না। বাড়ির অন্যান্য সদস্যরা মাঝে মধ্যে উকিঝুঁকি দিচ্ছিল শুধু। যাই হোক, যার বাড়ি সে কতটা আদর যত্ন করবে সেটা সম্পূর্ণ তার মর্জি। তবু মামার বাড়ির আবদার মেটাতে পরদিন দুপুরবেলা আবার পৌঁছে গেলাম জঙ্গলে। তবে এবারে আর কোর এরিয়া নয়, পরিচয়পত্র দেখিয়ে মোবাইল বাক্সবন্দি করে প্রবেশ করলাম বাফার জোনে। গাইড দাদা এক প্রকার প্রমিস করলেন, আজ একাধিক বাঘ তিনি আমাদের দেখিয়েই ছাড়বেন। এই জলাশয় ওই জলাশয় ঘুরতে লাগলাম। এরপর এলো সেই মাহেন্দ্রক্ষণ। একটা নয়, দুটো নয়, তিন তিনজন বাঘের আনাগোনায় আমরা তখন আনন্দে রোমাঞ্চে একেবারে গদগদ হয়ে গেছি। বছরখানেকের ভাই বোনের খুনসুটির শেষে ভাই আরাম করে ঘুমিয়ে পড়ল। বোনটি কি আর করবে, সে এদিক ওদিক করে চলেছে। এদিকে জাইলো আর বীরার ছেলে বীর এগিয়ে এলো বীর দর্পে। তবে এসে সেই যে শুয়ে পড়ল, অনেক ডাকলাম, একটু তাকাতেও অনুরোধ করলাম, কিন্তু কে শোনে কার কথা। ইতিমধ্যে সেই ভাইটি আবার পাশ ফিরতে গিয়ে আরেকটু হলেই জলে পড়ে যাচ্ছিল। সেই সব দেখে ভাই বোনের নামকরণটা আমরাই করে দিলাম। বীর তো প্রবল ল্যাথখোর, আর ছোট ছেলেটি বলদা, তবে মেয়েটিকে চুলবুলি বলাই যায়।
যাক, বেশ কিছু সময় ঘুরপাক খেয়ে খেয়ে তাদেরকে দেখলাম। বীরকে জাগানোর চেষ্টা করেছিলাম, জাগলো না। অবশেষে রওনা দিলাম যদি আর কিছু দেখা যায়। এরপর দেখা দিল হরিণের দল। তাদের সেই মায়া ভরা চাহনি এখনো চোখে লেগে রয়েছে। আর জঙ্গলের মধ্যে আচমকা দুই ভালুক টুকি করে পালিয়ে গেল, আর তাদের খুঁজে পেলাম না। বুনো কুকুর, ময়ূর দেখতে দেখতে আর বাঘ মামার গল্প শুনতে শুনতে বেরিয়ে এলাম কোলারা গেটের সীমারেখা। পরদিন ছিল মর্নিং সাফারি, বাফার জোনেই। কিন্তু আমাদের আপ্যায়নের জন্য খোদ রানীমা যে নিমঢেলা গেটের কাছে অপেক্ষা করবেন আমরা ভাবতেই পারিনি। সকালবেলার সুন্দর সূর্যের আলো গায়ে মেখে আমরা যখন সবুজ বনানী সোদা গন্ধ প্রাণ ভরে নিচ্ছি, হঠাৎ চোখ পড়ল জিপসির খুব কাছেই নয়নতারা বসে আছে। দূরে জলাশয়ে তার কিছু শিকার তখন জল খাচ্ছিল। আমাদের ক্যামেরা আর চোখ প্রায় ঝলসে উঠল। পরপর আরো কয়েকটা জিপসি তখন সেখানে পৌঁছে গেছে। তাতে যা হওয়ার তাই হলো, রানীমার ব্রেকফাস্ট হাতছাড়া হয়ে গেল। রানীমা তখন যেন এক ডোরা কাটা আগুন। জিপসির এদিক ওদিক দিয়ে অনেক দেখার চেষ্টা করেছিল শিকারকে। এরপর মনের দুঃখে হেলে দুলে জঙ্গলের ভেতরে প্রবেশ করে গেল। কিন্তু ততক্ষণ মন প্রাণ দিয়ে মুগ্ধ দৃষ্টিতে আর শিহরিত হৃদয় নিয়ে আমরা দেখেই গেলাম সেই ডোরা কাটা সৌন্দর্য। এরপর জঙ্গলে অনেকক্ষণ ঘুরলাম। সেদিনও গাইড ভাইয়া আমাদের অনেক গল্প বললেন। তাডোবার জঙ্গলে প্রায় দুশোর মতো বাঘ রয়েছে। বাগডোর, মটকাসুর, মায়া, স্কারফেস, রুদ্রা, মোগলি এমন সব জাদ্রেল বাঘেরা তাডোবার এই জঙ্গলকে ক্যাপিটাল অফ টাইগার্স করে তুলেছে। বাঘিনীদের নিজস্ব এলাকা রয়েছে। বাঘেরা ঘুরে বেড়ায় এক বাঘিনীর এলাকা থেকে অন্য বাঘিনীর এলাকায়, আর এই এলাকা দখল নিয়ে তাদের লড়াইও হয় বিস্তর। এমনকি বাঘ তার পছন্দের বাঘিনীর সঙ্গে মেলামেশা করার আগে তার বাচ্চাদের মেরে ফেলে, কারণ সে চায় তার নিজের সন্তানেরা জঙ্গলে রাজত্ব করুক। গাইডদের কাছ থেকে দু তিন দিনে কিছু বাঘের পরিচয় জানলাম। যেমন ক্যাটরিনার নাতনি মায়া দীর্ঘদিন দাপিয়ে বেরিয়েছে সেই জঙ্গল। বাইরে থেকে আসা একটি বাঘ যার নাম মটকাসুর মায়ার প্রেমে পড়ে যায়। সেই বাঘের থেকে নিজের বাচ্চাদের বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে মায়া। এমনকি তাদের বাঁচানোর জন্য মায়া বুদ্ধি করে বাঘেদের সঙ্গে ফেক মেটিংও করে, কিন্তু দুর্ভাগ্যবশত তাকে একাধিকবার সন্তান শোক পেতে হয়েছে।
দু হাজার তেইশ সালের বর্ষাকালে কোর এরিয়া বন্ধ হয়, কিন্তু বর্ষার শেষে মায়ার আর দেখা মেলেনি। মায়ার সেই অন্তর্ধান রহস্য আজও বিস্ময়। এই মটকাসুরের আরো এক প্রেমিকা ছোটি তারা, তাদের ছেলে ছোটা মটকাই এখন খুব জনপ্রিয় নাম। এই ছোটা মটকাই নয়নতারার প্রেমে হাবুডুবু খেতে খেতে এখনো পর্যন্ত তিন চারজন বাঘ মেরে ফেলেছে। জঙ্গল জীবনের বিচিত্র সব গল্প। যাই হোক, আপনাদের মোটামুটি তিন মাস আগে এই সাফারি অনলাইনে বুক করতে হবে। জঙ্গলে প্রবেশের জন্য সাথে আধার কার্ড রাখতে হবে। জঙ্গলের ভেতরে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, ক্যামেরা ব্যবহার করতেই পারেন। কোর ও বাফার দুই জোনেই বাঘের দেখা মেলে, তবে বর্ষাকালে কোর জোন বন্ধ থাকে। আসলে তাডোবা কোনো গল্পের নাম নয়, এখানে প্রতিটি পাতা, প্রতিটি গর্জন, প্রতিটি শব্দ যেন এক একটি ছন্দ আর তার প্রতিধ্বনি। এবার আসি আমাদের এই কদিনের আশ্রয় গন্ডোয়ানা রিসর্টের কথায়। এখানকার আয়োজন ও আপ্যায়ন এক কথায় অপূর্ব। আপনাদের বরং রিসোর্টটি একটু ঘুরে দেখাই, সে সঙ্গে কিছু গল্পও বলতে থাকবো। আমাদের এই পুরো ট্রিপে সব মিলিয়ে মাথাপিছু চোদ্দ হাজারের কিছু বেশি খরচ হয়েছে। ডেসক্রিপশন বক্সে রিসোর্টের ফোন নাম্বার, ঠিকানা সব দেওয়া রইল। এখানকার খাবার দাবারের আয়োজন বা সুইমিং পুলে ঝাপাঝাপি সব মিলিয়ে আমরা প্রবল মজা করেছি। এই রিসর্টের মালিক মিস্টার যোশীর সঙ্গে বেশ কিছু সময় কথা হলো এই তাডোবা জঙ্গল অভিযান নিয়ে।
We're talking uh, straight from the heart of the Tiger Kingdom, which is Tadoba, which is a central India amazing uh, national park. So the jungle is all about such beautiful experiences. And if you want to visit Tadoba, the one thing is you have to advance plan. You know, you have to be planning three, four months before, uh, because uh, Tadoba gets sold. Now we are getting bookings for October. Today is June. Uh, now we are getting uh, already bookings for October and December. So my advice to everybody would be plan early, and uh, so that you get the best of the gates and the best of the sightings, and you book your seat for a wonderful experience. Thank you.
বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। তাডোবার জঙ্গলেও বন্যেরা নিজেদের মতো করে ঘুরে বেড়াচ্ছে। এখানেই তাদের শিকার, এখানেই তাদের সংসার, আর এখানেই তাদের গল্প। আমরা সেখানে ঘুরতে যাচ্ছি, আনন্দ করছি। শহরের ধোঁয়া ধুলো থেকে অনেক দূরে জঙ্গলের মধ্যে প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি। তাই আমাদেরও তো কিছু দায় বর্তায়, তাই না? প্রকৃতি আর তার প্রাণ রক্ষার দায়। জঙ্গল আমাদের শেখায় প্রেমের জন্য যুদ্ধ করা যায়, কিন্তু রাজত্ব করতে গেলে প্রিয়জনকেও হারাতে হয়। তাডোবাকে শুধু জঙ্গল বলা যায় না, এ যেন এক জীবন্ত উপাখ্যান। আসুন আমরা সকলে মিলে এই সুন্দর প্রকৃতিকে রক্ষার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই।